আবু চালেব খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরেই থাক দাদার ধর্মে চুন কালিমা মাখিস না একবার আবু তালেব প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওতবা সাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানা অবস্থা থেকে শেষ নিশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মুক্তালেব আমি আব্দুল মোতালেবের সিরকি ধর্মের উপর থেকে শেষ নিশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়া বিধান অনুযায়ী সে জান্নাতি না জাহান্ন শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে না নাই তুমি আর শেখে রাসুল তুমি খাদ্যে ভেজাল দাও তুমি আর শেখের আসল তুমি ওজনে কম দাও তুমি আর শেখের দেশের টাকা বিদেশে পাচার করো তুমি করো তুমি হিংসা করো তুমি অহংকারীদের রাজা তোমার এই ভালোবাসা তোমারে বাঁচাতে পারবে যদি আদর্শে দ্বন্দ্ব থাকে আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি রসুলের আদর্শও মেনে নিয়েছি কারণ আমার নবীর আদর্শই আমার কথাকে বুঝতে পেরেছেন এই জন্য আব্দুল আলমিন বলেন ও মা চায় কুমরু রসুল ও ফুদো হুমা আনহু কুমান হু ফঞ্চ হু ওত্তা কুল্লোহ ইন্ন লহ নিয়ে এসেছে ধরো আওয়াজ করে যা রসুল নিয়ে এসেছে নিশ্চেদ করেছে কথা ক্লিয়ার না একেবারে ক্লিয়ার পানির মতো ক্লিয়ার রাসুল যা নিয়ে এসেছে আমরা ধরব যা নিষেধ করেছে ছাড়ব কারণ এই রাসুলের মতো কোন রাসুল হয় এই নবীর মতো কোন নবী হয় এ নবী এমন নবী যে নবী হ্যাঁ বললে ওইটা হ্যাঁ এটা শরীয়তে হালাল হয়ে যায় এ নবী এমন নবী এই নবী যদি বলেন নো না তাহলে ওইটা না শরীয়তে এটার হুকুম হারাম হয়ে যায় এ নবী এমন নবী যে নবী আঙ্গুল তুললে আকাশের চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যায় এ নবী এমন নবী যে নবী জমিন থেকে পা তুললে আল্লাহর আরশের দিকে মেরাজে চলে যায় এজন্য এই নবী আমাদের মডেল আমরা আর কাউরে মানতে চাই আমরা আর কোন আদর্শের দিকে তাকাতে চাই আমার নবীর আদর্শই আমার নবী যা নিয়ে এসেছে সেটা নবী যা বারণ করেছে সেটা কথাটা কার চিল্লায় বলতে হবে মুসলমান কার এজন্য আমার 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 নবীর নবীর আদর্শ আদর্শ এটাই আদর্শের অনুসরণ ছাড়া কেউ কোনো জান্নাতের চেহারা দেখবে না এজন্য আল্লাহ সোজা সাপটা বলে দিয়েছেন আমি আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও আমার নবীর আদর্শ বকে ধরো ঠিক কিটা تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم لك جي بايت جي حضرت আরশ কুরসি লওহ কালম না চাইতে পেছে সে ঠিক কি না রাসূল নামে রশি ধরে জেতে হবে আল্লাহর ঘরে রাসূল নামে রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে হজর তের অনুসরণে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেছে সে ঠিক না আল্লাহর ভালোবাসা যদি চাই নবীর অনুসরণের দরকার আছে না নাই তাহলে এটা আজকের মাহফিলের সেন্ট্রাল কথা নবীর আদর্শই আমার রাসূল যা নিয়ে এসেছে সেটাকে রাসূল যা নিষেধ করেছে সেটাকে ওয়্যভার হি ট্যাক উইজ চেক ইট ওয়াটেভ আর হি ফরবিটস অ্যাম স্ট্যান্ড যা নিয়ে এসেছে আমরা ধরবো ওটাতেই করলাম ওটাতেই বরক যা নিষেধ করেছে আমরা ছাড়বো ঠিকই না এই হোক আমাদের স্লোগান আমরা পড়ি আমিন এই জন্য এই নবী সাধারণ কোনো নবী না এই রাসুল সাধারণ কোন রসুল না এই জন্য এই রসুলকে আমাদের জানতে হবে এই রাসূলকে আমাদের চিন্তা হবে আমাদের জানার অনেক অভাব বোঝার অনেক অভাব জানার কোনো শেষ নাই জাননে ওলার উপরও জাননে ওলা আছে শেরের উপর সোয়াশের আছে ঠিক কি না এজন্য জানতে হবে আসুন আমরা জানবো আজকে আমাদের প্রিয় নবীকে কোরআনের আলোকে কিসের আলোকে কেমন হবে ব্যাপারটা ভালো হবে কোরআনের বাইরে আমরা যাব জিজ্ঞেস করব বলো কেমন ছিল আমার প্রিয় নবী তোমার চোখে আমার নবী কেমন যদি কোরআন জিজ্ঞেস করে উত্তর আসে না নাই আমরা যদি আলোকে নবীকে চিনতে চাই আর প্রশ্ন ছুড়ে দেই কোরআন তোমার চোখে আমার নবী কেমন আমার প্রিয় নবীর পরিচয় দাও কোরআন সর্বপ্রথম যেই পরিচয়টা আমাদের সামনে তুলে ধরবে সেটা হচ্ছে কোরআন বলে আমার প্রিয় নবীর প্রথম টাইটেল হচ্ছে রসুল সাল্লাল্লাহ আলাইহি হুসাল্লাম এটা সবচেয়ে দামি টাইটেল পৃথিবীতে এই যে এমপি মন্ত্রী মিনিস্টার হ্যাঁ সচিব কমিশনার তারপর আইজি এআইজি ডিআইজি হ্যাঁ যা যা আছে যত কিছু আছে ওলি শাহীদ সিদ্দিক হ্যাঁ এই সবগুলো টাইটেলের যে সবচেয়ে উপরের যে টাইটেল এটার নাম হচ্ছে রসুল এটার নাম কি এর আমার নবীর সবচেয়ে বড় পরিচয় কোরআন প্রথম যে পরিচয়টা আমাদেরকে জানাতে চাই কোরআন বলে তিনি হচ্ছেন এটা চাইলেই হওয়া হওয়া যায় যায় না আমরা সবাই রাসুল ঘরের একজনের রাসুল বানাতে চাই বানানো যাবে তো কি বলেন সবাই ভোট দিব তারে পারা যাবে না আচ্ছা যত জিন জাতি আছে তারাও আমাদের সাথে ভোট দিল যে এই মিয়া রাসুল ফেরেশতারা যদি কয় আমরাও ভোট দিলাম আমরা ইলেকশন করব আর ভোট দিব তোমারে তুমি রাসূল সেই রাসূল হবে এর কারণ রাসূল এটা ইলেকশনে হয় না এটা হয় সিলেকশনে আর সিলেক্ট করেন কে আল্লাহ আল্লাহু আলামু হাইথ আল্লাহ ভালো জানেন কারে রসুল বানাবেন আর বানাবেন না এটা আমাদের কাজ না কাজটা কার কোরআন আমাদের কে বলে তোমাদের প্রিয় নবীর প্রথম পরিচয় তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহ ওয়া আলাই ইউসাল্লাম তিনি হলে আন আল্লাহ তার সাথে যারা থাকে তারা কাফের দেরে ব্যাপারে বজ্র কঠোর মমিনদের ব্যাপারে পুষ্প কোমল সুমানল্লাহ করেন আবার কোরআন বলে মুহাম্মাদুন ইল্লা রসুলুমকদ খলেজ মিহকাবলি হিরু রসুল মুহাম্মদ রসুল ছাড়া অন্য কেউ নন তার আগে এরকম অনেক রাসুল দুনিয়ায় এসে আবার বিদায় নিয়েছে ঠিক না তাহলে কোরআন কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিল এক নম্বর পরিচয় আমার নবীর এক নম্বর পরিচয় জোরে বলেন এক নম্বর পরিচয় তিনি রসুল আল্লাহ রাসূল কিন্তু আমার নবী এত বিনয়ী এত ভদ্র এত নম্র এত শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল পরিচয় দিতে লজ্জাবোধ করতেন তিনি নিজেকে রাসুল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসুল সুমান আল্লাহ বললেন না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসুল এইটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা তারপরে রাসুল সুবহান আল্লাহ ইন্নি আব্দুল্লাহ রসুল আমি আল্লাহর বান্দা এবং আল্লাহ রাসুল আমরাও যখন আত্মা হিয়াতু বাক্য যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ আসাদু ইন একটা আব্দ একটা আবার তিনি রসুল তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ ইন্নি আব্দুক অব্ন আব্দিক অব্ন আমাতিক আল্লাহর কাছে দোয়া করতেন কাতেনার আর বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম নাওসিয়াথিবিয়া দিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে আপনি বায়ে ঝাঁকুনি মারলে আমি বায়ে সোহানা পড়বেন না কি বিনোই রাসুল তারপরে ওইটা সেকেন্ড পট যায় বলতেন আগে বলতেন ইন্নি আব্দুল্লাহ আমি আল্লাহর গোলাম রসুল এবং আল্লাহ রাসুল সবান আল্লাহ পড়েন তাহলে কোরান প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয়টা এটা দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন রসুলুল্লাহ আওয়াজ করে বলেন তিনি কি ছিলেন মোহাম্মদুন উল্লাহ এটা কোরানের ভাষ্য আমার সাথে সাথে পড়েন মোহাম্মাদুন রসূল উল্লাহ মোহাম্মদ সাহিসলাম হচ্ছেন আল্লাহ রসুল তবে তার জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি গোলাম কার আরেক ডাইমেনশনে তিনি রাসূল কার তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার এবার কোরআনকে যদি বলি কোরআন বুঝলাম তিনি নবী রাসূল রাসূল তার প্রথম পরিচয় এবার তার আর কোন পরিচয় আছে কিনা বলো কোরআন বলে আছে তিনি শুধু রাসূল না তিনি শেষ রাসূল তিনি শুধু নবী না তিনি শেষ নবী হি ইজ লাস্ট ম্যাসেঞ্জার ইসা সালাম পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তাআলা বিশ্ব নবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন। ওনার পরে আর কোন নবী আসবে? না। ওনার পরে আর কোনো রাসূল আসবে? না। এজন্য কোরান বলে মাকান মুহাম্মাদুন আবা احدিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবীন। খাতামান নবীন ইজ দ্য লাস্ট মেসেঞ্জার। শেষ নবী তারপরে কোন নবী নাই তারপরে কোন রসুল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ কি চলবে খালি চলবে আওয়াজ ছাড়া মাইর হবে আওয়াজ হবে মুসাইলামাতুল তুল কাস দাবি করছিল আল্লাহ রসুল ইসলামের জামানা এসে বলে মোহাম্মদ আর নবু আিসফুনলি নবুতি অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা আমার বুঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামানা তুই মুসাইলামাতুল কাজা তুই মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা আমার নবী যা করত ও কপি করত ফলো করত। আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই দিত কে ও আর এলাকায় এরকম করতো লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন এটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত বুলায় দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়াদ এলাকায় যে বাচ্চার মাথায় হাত বুলায় দিলে চুল বড় হওয়াতে দূরের কথা ওই বাচ্চা গুলো ছিল আজীবন টাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও পয়রা মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক কিনা শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুয়তির দাবি করলে ওর খবর আছে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তিনি হলেন খাতামুন নাবিগিন ওনার পরে আর কোন নবী নাই আমার নবী বলছেন লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসূল নাই তবে লউকানা বা না আমার আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছ রাসুন দেবে না বলনি দেবে না বলনি দেবে না তারিখ খালি দেবী জয় মোর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না উমর বলনি দেবে না হামজা তারি খালি দেবি জয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না রাসুল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সোমান পড়েন আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্বনবীর চমৎকারে চমৎকার এক হাদিস বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আমবিয়া মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাঁধানো সুন্দর যদি এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়র ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথন গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকে সুবাংলা করতে বললেন না বিশ্বনয়ী বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মতো যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘরে সে বাহাবা বলে কোনো ভুল নাই খুঁত নাই কোনো একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গা ইটের নাই নাই একটা ইটা বিশ্বনবী জায়গায় আনাল আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ঘরটারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ অপূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্ব হয়েছে ঠিক কিরা সই মুসলিমের বর্ণনা লাবিনা আমি হচ্ছি সেই ইটা আমি হচ্ছি সেই শেষ নবী আমরা যখন ওই জায়গায় ওই ওই গ্যাপটা সেট করে হয়েছে ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আবার আল্লাহ বললেন এক এক নবীরা আমি এক এক জায়গায় নবতির বাউন্ডারি দিয়েছি এক জায়গায় নবীর বাউন্ডারি এই জায়গার বাউন্ডারি শেষ আরেক জায়গায় শুরু হয়েছে সৈয়দানা সোয়াইব আলাইহিস সালামের বাউন্ডারি ওই জায়গার নাম মাদিয়ান নব তীরে ছিল মিশর এলাকায় সোহাইফ আলাহিসাল্লামের নব তীরে ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে ইব্রাহিম আলাইসাল্লাম ছিলেন এক এলাকার নবী আবার আরেক দিকে লু তালাই সাল্লাম ছিলেন আরেক এলাকার নবী তার মানে এক একজন নবীকে নবতির জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সীমাই তো স্পেসিফাইড কোন এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবতির আলাদা কোনো বাউন্ডারি আছে আল্লাহ বললেন কাফ চান্লিন শিব সিঅরংধীরা নবী আপনার জন্য আপনার নবতীর আলাদা করে ছোট্ট কোনো বাউন্ডারি নাই গোটা বিশ্বটাই আপনার নবতির বাউন্ডারি আপনি শুধু সৌদি আরবের নবীনাপ আপনি শুধু মিশরের নবীনাপ আপনি শুধু বাংলাদেশিদের নবীনাপ আপনি শুধু আরবি ভাষাভাষীদের নবীনাপ আপনি শুধু সাদা চামড়ার লোকদের না আপনি শুধু পুরুষ মানুষদের নবীন আপনি শুধু শক্তিশালীদের নবী না আপনি গোটা বিশ্বের সবার জন্য নবী নবী হয়ে এসেছে নবীন উনি শেষ আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরআন প্রথম পরিচয় দিল আমার নবী কি রাসুল্লাহ আওয়াজ করে বলেন না আমার নবীর পরিচয় কি রসূল আমার নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি খত আমন্ন শেষ নবী সিল মেরে দিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে কোনো বাইরে যদি সিলগালা করে দেয় কেউ খুলতে পারবে নবুৱতীর যে ধারাবাহিকতা পুরো নবতিকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ তালা মুক্তাটা কেঁথেছেন ওই মালার নাম মহাম্মদ সল্লাহল্লাহ শেষ নবী তাহলে প্রথম পরিচয় রাসুল দ্বিতীয় পরিচয় শেষ রাসুল কোরআন আমার বিশ্বনবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও রাসুল যদিও শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরেস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকিদা বিশ্বাস হালিস করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন তেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সুমানাল্লাহ পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ সুমানাল্লাহ পড়েন যদিও তিনি মানব যেন তেন মানব না তিনি মহামানব যদিও যিনি নবী তিনি মহানবী ঠিক কিনা তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবীও এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছো একবার ঠিক করে নাও আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবীও এসেছেন আমরা বিয়ে করি প্রিয় বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত বেরোয় প্রিয় নবীরও ওহুদের ময়দানে দাঁত ভেঙে টকটকে লাল রক্ত ঝরেছে ঠিক না এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন যাদের চেয়ে সুন্দর তুমি নী অমর কমলি চাঁদের চন্দর তুমি নবীম কমলি দু জাহানের রে বাদশাহ তুমি প্যারা আলা দু জহানের রে তুমি প্যারা নিস আলা যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি সুবানাল্লাহ পড়েন অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইসাল্লাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর বিশ্বনাই বলতে না মালিক ওয়াকি ইউসুফ সবি আমি হচ্ছি মালিক মিল হন মানি লবণ লবণ থেকে লাবণ্যময়ী আমার নবী ছিল লাবণ্যময় সুন্দর আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবি ধবধবে সাদা সুন্দর দেখতে ভাল লাগে কোনটা এদিকে লাবণ্য সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল লাগে কোনটা ইউসুফ আলাহ চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইউসুফ আলাহ দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন এই কথা আছে না নাই লেবু কাটতেছে আর দেখে লেবু কাটা শেষ কিন্তু কাটা আর থামায় নাই ওই এক টানে আঙ্গুল শেষ এই কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জান আয়সারাদি আল্লাহ তালা শুনলেন উনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ তোমরা যদি আমার স্বামী আমার নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে খান খান করে দিতা আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আকিদা ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন এই জন্য কোরআন ও নবী আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতই মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে ওহী আসে তোমাদের কাছে আসে না ঠিক না এখানেই পার্থক্য তিনি অদৃশ্যের খবর জানেন গায়বের কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর আল্লাহ তালা বিশ্বনবীকে জানিয়ে দিয়েছে বিশ্বনবী এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের মতো উনি কি সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক আনফ্যারালাল অসাধারণ যার কোনো তুলনা হয় ওনার তুলনা উনি নিজেই সঈদু বুলদিয়া আদাম আদম আলাইসালামের যত সন্তান পৃথিবীতে এসেছে বিশ্বনবী বলেন এই সবার মধ্যে আমি সেরা। সোমানাল্লাহ কইতে পারলেন না বিষ্ণু ইসা ইসলাম বললেন গোটা বিশ্বের মানুষকে আল্লাহ দুই ভাগ করলেন কয় ভাগ এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান নামি আমারা জান্নাতিদের মধ্যে ফেললেন জান্নাতিদেরকে বিভিন্ন দেশে ফেললেন আমারে মক্কায় ফেললেন মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন আমারে কোরাইশ বংশে ফেললেন কোরাইশ বংশে অনেক খানদান আছে আমারে হাসিমি খানদানে ফেললেন হাসিমি খানদানে অনেক পরিবার আছে আমার শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা খাই নফসা আনা খাই রকম বাইচা যে কোনো ক্রাইটেরিয়ায় হোক মানদণ্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি সেরা চিল্লাই বলেন ঠিক ওলা ফখর কিন্তু এজন্য আমি অহংকার করি বিষ্ণুবীর মনে কোন অহংকার ছিল তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু মহামানব সুবান পড়ে নবীরে চিনতেছেন নবীরে চিনতে পারতেছেন বুঝতে পারতেছেন কষ্ট হচ্ছে না তো জিমাই পড়লেন মনে হয় কষ্ট হচ্ছে কষ্ট হইলে বললেন তাহলে প্রথম পরিচয় কি ছিল মার্শাল এই যেটা ক্লাস তাফসির মাহফিলের ক্লাস আমার যে কত ভালো লাগে ছোট্ট ছোট্ট ছেলেরা যখন এসে বলে হুজুর আমি আপনার ক্লাসের ছাত্র আমি বললাম আমি আবার কই পড়াই তুমি ছাত্র তো ওই যে ইউটিউবে ওয়াজ করেন আমি ওই জায়গার ছাত্র অনেক বোনেরা আমাদেরকে কাগজে লিখে পাঠায় হুজুর আমি আপনার তাফসির ক্লাসের একজন নিয়মিত ছাত্রী এয়ারপোর্টে ওই দিন এক ফ্যামিলি দৌড়ে আসছে বলে হুজুর আমার পুরো ফ্যামিলিটাই আপনার ক্লাসের ছাত্র আলহামদুলিল্লাহ আমার জীবন ধন্য আমার জীবন ধন্য যে আমার কথাগুলোকে লোকজন ক্লাসের মতো মনে করে এইটাই করা দরকার বুঝলেন কিনা জিজ্ঞেস করব উত্তর করবেন যা বললাম আবার আপনারা শোনাবেন এক পক্ষের কথা হইলে আমি শুধু বলেই গেলাম আপনারা শুনলেন জিমানি আসবে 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 শয়তানের কিন্তু যদি ঘুম জিজ্ঞেস করি আওয়াজ করে যদি উত্তর দেন শয়তানের ওয়াস্তা ঢুকতে পারবে আর এখানে তো সব ইয়াং শয়তান আসবে কোথেকে ওদের এক একটা তাকবির দিলে বঙ্গোপসাগরে সাগরে যেয়ে ব্লিশ যেয়ে পড়বে তাহলে আমার নবীর প্রথম পরিচয় তিনি রাসুল উল্লাহ ঠিক কিনা তিনি রাসুল ছিলেন দ্বিতীয় পরিচয় শেষ নবী ছিলেন কি ছিলেন অসাধারণ মানুষ চার নাম্বার পরিচয় আমার নবী কখনো মন গড়া কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মন গড়া কিছু বলতেন ওনারা সব শিখায় দিত কে উনার শিক্ষককে পৃথিবীর কোন মানুষের কাছে উনি পড়ছেন উনার লেখাপড়া করা লাগে করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে লাগে নবীর লেখা না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কি কোন শিক্ষকের কাছে উনি যান নাই কোন উস্তাদের পদপ্রান্তে যে বসেন নাই উস্তাদ বলে কারণ ওনার উস্তাদ একজন চিল্লায় বলেন তিনি কে তিনি মন গড়া কিছু বলেন না হি ওয়াজ গাইডেড বাই রেভেলেশন বাই ওয়াহি তিনি ওহি দ্বারা পথ প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ থাকেন আমাদের একটা বদভ্যাস না জানলেও আমরা বলি আছে না নাই আমি জানি না এটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত লজ্জা লাগে এত লজ্জা লাগে এখন থেকে এটা প্র্যাকটিস করবেন বলবেন যে আমি জানি না আসলেই তো আমি জানি না আমি কি জানি জানে তো একজন চিনি কে আমি জানি আমার যে বড় কেউ নাই এটা বললেই খবর এরকম বলে শয়তান এরকম বলে কে মুসা আলা সাল্লাম ওয়াস করতেছিলেন মাঝখানে এক দাঁড়ায় বলে ইয়া আল্লাহ মান হে নবী মুসা একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি বলেন তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা বলে আমি মুসা আলাই কি বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোন এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কি না কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা এই এইভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলাম আল্লাহ বেশি জ্ঞানী তাহলে আল্লাহ বেশি খুশি হতেন যখনই বললেন আমি আল্লাহ ডেকে বললেন মুসা নো তুমি সবচেয়ে বেশি বড় জ্ঞানী না ইজ ই বাহরাইন দুই সাগরের মিলনস্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার চাইতো জ্ঞানী ইসমহ খদির তার নাম খদির যারা আমরা বাংলায় বলি খিজির খিজির আলাই সাল্লাম বলি না আসলে ওনার নাম কি খদির খদির মানে এভার গ্রিন সবুজ উনি কোন জায়গায় বসলে ওইখানকার হলুদ ঘাসগুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপাতা জন্মাতে শুরু করত। তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন গড়া কোনো কথা বলতে জানতেন নবীরা মন গড়া কিছু বলে কোন নবীর কথার সাথে কোনো বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমন কি কখনো হয়েছে কোন নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা ক তার মানে নবীরা মন গড়া বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল আছে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট সর্বস্ব জীব মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হইলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা বড় সমস্যা যৌন সমস্যা এটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না পেটও না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হইলো বান্দর তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে ঠিক না কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মস্তিষ্ক প্রসূত মন গড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেড কোয়ার্টার থেকে হেড কোয়ার্টারটা কার। এই জন্য আল্লা বলেন ও মা এওঁ আনিল খোআনিল্ হা ঵হিয়ি যুহা আমার নবী ভিমন গডা কিছ্য়